নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমরা বানাচ্ছি colourful পাটিসাপটা।
নমস্কার। colourful পাটিসাপটা।
কিভাবে বানাই দেখুন।
দেখুন, এইরকমই
আমি পাটিসাপটার ব্যাটার তৈরি করতে নিলাম এক বাটি চালের গুঁড়ো, এদিকে ময়দা নিলাম এক বাটি, আমি নিচ্ছি হাফ বাটি সুজি, দিচ্ছি স্বাদ মতো একটু নুন, দিচ্ছি এই চামচের 2 চামচ চিনি।
করে নাও।
আমি এক বাটি দুধ দিয়ে দিলাম হালকা গরম। আস্তে আস্তে করে আমি দুধ দেব আর মেখে নেব। ব্যাটারটা আমার গোলা হয়ে গেছে। এর ঘনত্বটা দেখুন, আমি এর থেকে বেশি ঘন করব না।
সো এখানে নিয়েছি একটা বিট কফি, আর এই বিট কফিটাকে দিয়েই আজকে এই বউ সুন্দরী পিঠে বলে থাকি যেটাকে, কালারিং পাটিসাপটা, এটার কালারটা আজকে করব। দেখুন, এই বিট কফিটাকে আমি এভাবে একটু ঘষে এর রসটা বের করে নেব, আর আপনারা দেখবেন এতেই কতটা সুন্দর কালার হয়ে যায়। এই দেখুন, আমি এভাবে এবার নিংড়ে নিচ্ছি এই বিট কফিটা, আর দেখুন কতটা সুন্দর কালার হয়েছে। এই কালারটাই আজকে ব্যবহার করবে মা।
আমার অল্প একটু দুধ ছিল, দুধটা আমি কড়াইতে একটু গরম করে নিচ্ছি। আমি এখন ওই নারকেল দিয়ে পাটিসাপটা পুরটা তৈরি করে নেব। দুধটা জাল দিয়ে আমি কম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে আমি একটা গোটা নারকেল কোড়ানি দিয়ে দিচ্ছি আমি খেজুরের গুড়, এর 150 থেকে 200-র মতো। নারকেলটা একটু বড় তো, তার জন্যে 200 গুড় আমি দিয়ে দিলাম। এখন এইভাবে আমি নাড়াচাড়া করে আস্তে আস্তে করে পুরটা তৈরি করে নিচ্ছি। দেখুন পুরটা আমার রেডি হয়ে গেছে।
আমি এবার গ্যাসটা অফ করে দিচ্ছি। নারকেলটা একটু ঠান্ডা হতে হতে আমি একটু কালারটা রেডি করে নিই। আমি বাইরের কোনো কালার দিচ্ছি না, যার জন্য আমার ওইটা একটু রেডি করতে সময় লাগবে। নারকেলটা ততক্ষণে ঠান্ডা হোক। আমি গ্যাসটা অফ করে দিলাম।
আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো, আমিও দেবো।
আমি এর থেকে দিবা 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 এর থেকে 2 চামচ ব্যাটার নিয়ে আমি এই কালারের মধ্যে দিচ্ছি। এবার আমি দেখছি এটা কতটা।
একটু খাইয়ে দেও না এটা।
দেখুন, এটা আমার একটু কম হয়ে গেছে। আমি আর 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
না।
এটা আমার রেডি হয়ে গেছে। দেখুন, আমি নিয়েছি একটা দুধের প্যাকেট। এই প্যাকেটের মধ্যে এখন এই কালারফুল এটা দিয়ে দিচ্ছি। দেখুন, এটাকে আমি একটা গার্ডার দিয়ে ভালো করে মুখটা বেঁধে নিচ্ছি। দেখুন, আমি চাটুতে তেল দিয়ে নিচ্ছি। তেল দিয়ে কালারে এটা এখন দিয়ে দিচ্ছি, এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে। এবার আমি একটু ডাকা দিচ্ছি, আর ডাকাটা দিলে তাহলে ওটা সিদ্ধ হয়ে যায় ভালো। এবার আমি নারকেলের পুরটা এইভাবে দিয়ে দিচ্ছি।
চলো না মা, ওদিকে চলো।
দেখুন, দেখতেও ভালো লাগছে। আর আমার এটা হয়ে গেছে। আমি আর একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। গ্রাম্য মতে বেগুনের বোট। আমি আবার একটু দিয়ে দিচ্ছি।
আবার শো করতে গিয়ে এই একটা একটা বের করে কিন্তু বাজাবে, ঠিক আছে?
আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি।
খাবে না, চল চল চল।
কি করছ?
ছোট্ট
ফাটাফাটি।
দেখুন আমার বানানো শেষ।
দেখুন আমাদের বানানো হচ্ছে,
আর কিভাবে আমরা বানিয়েছি
কিভাবে আমরা বানাইছি দেখুন,
সেইভাবে আপনারা বানিয়ে খাবেন।
সেভাবে আমরা বানাই হবে।
তারপরে আমাদের খেয়ে আমাদের জানাবেন,
খেয়ে আমাদের জানাবেন।